Welcome back বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। তো এই ভিডিওতে সেকেন্ড পার্টের ভিডিওটা দিচ্ছি, কারণ অনেকগুলো ঠাকুর তো একবারে দিলে তোমরা দেখবে না, চল্লিশ পঞ্চাশ মিনিটের ভিডিও হয়ে যাচ্ছে। তো সেই কারণে এটা একটা আরেকটা সেকেন্ড পার্টে ভিডিওটা দিলাম, অবশ্যই দেখো। আর কেমন লাগছে চন্দননগরের পরিক্রমা দক্ষিণ চন্দননগরে অবশ্যই কিন্তু লিখে জানিও বন্ধুরা। তো চলো পরবর্তী মণ্ডপে এগোই এবং দেখাই, ঠিক আছে
বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ কাছারি ঘাটের মণ্ডপটি কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগলো। শিল্পী খুব সুন্দর করে কিন্তু কাজ করেছে। আমরা যে বিয়ের সময় যে বন্ধনে আবদ্ধ হই না, সেটাই কিন্তু দেখো এখানে হাতের মধ্যে দিয়ে কিন্তু তৈরি করে দেখানো হয়েছে, বেশ ভালো লাগলো কিন্তু। কন্যার হাত আর পাত্র পাত্রর হাত, দুই হাত দিয়ে কিন্তু তাকে বন্ধনে, বিয়ের বন্ধনে আবদ্ধ করা হলো, সেটাই এখানে দেখানো হয়েছিল। আর এখানে কিন্তু গাছ কৌটো দিয়ে খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। আর নারীকে কিন্তু খুব সুন্দর করে এই আর্ট ফর্মের দ্বারা তৈরি করা দেখ করা হয়েছে, সেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগলো, ঠিক আছে। সুন্দর করে কিন্তু এই অংশের কাজগুলি করা হয়েছে, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। দুধকুমার দা কিন্তু খুব সুন্দর করে এই মণ্ডপটি নির্মাণ করেছেন কাছারি ঘাটের। আমার কিন্তু বেশ ভালো লাগলো। একটা অন্য অন্যরকম একটা মণ্ডপ সজ্জা কিন্তু এই মণ্ডপে দেখতে পেলাম, সেটাই তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই মাতৃ প্রতিমা কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে কাছারি ঘাটে, সেটা তো বলা যেতেই পারে। দেখো কি সুন্দরভাবে মা কিন্তু এখানে রয়েছেন, আমার কিন্তু দেখে বেশ ভালো লাগলো। অসামান্য কিন্তু মাতৃ প্রতিমাটা হয়েছে, সেটা তো বলতেই পারি। আর এটা হচ্ছে গোন্দলপাড়ার মনসাতলা, তাদের মণ্ডপটি দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু সুবিশাল একটি গ্যালারি করে কিন্তু এই মণ্ডপটি তৈরি করা হয়েছে। আর এখানে দেখানো হয়েছে আমি নারী আমিও পারি, ঠিক আছে, সেটাই তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে নারীরা কিন্তু কোনো অংশে কম নয় পুরুষের থেকে, সেটাই কিন্তু এখানে দেখানো হয়েছে আর কি। তারা পাইলট হয়েছে, তারা ট্রেনে গাড়ি চালকের ভূমিকায় রয়েছে, মানে লোকো পাইলটের ভূমিকায় রয়েছে নারীরা। সে মানে নারীরাই কোনো অংশে পুরুষ থেকে পিছিয়ে নেই, সেটাই কিন্তু এই মণ্ডপটি দেখিয়েছে। তো দেখতেই পাচ্ছ নারীরা কিন্তু এখানে ধান ভাঙছেন, এখানে ইট নিয়ে যাচ্ছেন, আর এখানে কিন্তু দেখছো একজন অফিস যাচ্ছে নারী, সেটা কিন্তু দেখানো হয়েছে। এইভাবে কিন্তু সমগ্র অংশটি সাজানো হয়েছে, যেটা দেখতে কিন্তু মনসাতলায় বেশ ভালো লাগলো এই মণ্ডপটি। আর এখানে কিন্তু মাকে সেরকম একজন মা যেমন সন্তানকে নিয়ে বসে থাকেন কেন্দ্র করে, সেটা কিন্তু দেখানো হয়েছে। তার পাশাপাশি সে কিন্তু বাইরের জগতের সাথেও সমানভাবে চলছে, সেটাই দেখিয়েছে আর কি। তো এই আর এটা হচ্ছে মাতৃ প্রতিমাটি মনসাতলার গোন্দল গোন্দলপাড়ার মনসাতলার প্রতিমাটি দেখছো। তো বেশ সুন্দর করেছে কিন্তু, এক কথায় বলা যেতে পারে মা গোলাপি মুখে রয়েছেন, তো মাকে কিন্তু গোলাপি মাও বলা যেতে পারে। তো খুব সুন্দর লাগলো কিন্তু দেখতে আমার ঠাকুরটি, ঠিক আছে, অসামান্য ঠাকুরটি হয়েছে। তো এটা গোন্দলপাড়ার অঞ্চলের ঠাকুরগুলো তোমরা দেখছো। এবার গোন্দলপাড়ার বিনোদতলার মণ্ডপটি তোমরা দেখতে পাচ্ছ, একটা ভূতের মতো করে কিন্তু মণ্ডপটি তৈরি করা হয়েছে। তার সাথে ভেতরে কিন্তু খুব সুন্দর আলোকসজ্জার সাথে মণ্ডপটিকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগলো। এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু মণ্ডপ সজ্জাটা তৈরি করা হয়েছে, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগলো। আর এখানে কিন্তু মা জগদ্ধাত্রীকেও খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, যেটা দেখতে কিন্তু আমার খুব সুন্দর লাগলো, এইটুকু তো বলতেই পারি। আর মা সাজটা জাস্ট দেখো একবার, কলকার সাজ রয়েছে মায়ের, খুব সুন্দর লাগলো কিন্তু, ছিমছামের মধ্যে সুন্দর সাজ, এইটুকু তো বলতেই পারি, ঠিক আছে। সেটাই তোমাদের বললাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। খুব সুন্দর কাজ করেছে। এবার তোমার মরান রোড সার্বজনীনে চলে এলাম আর কি, ঠিক আছে। মরান রোড সার্বজনীন কিন্তু খুব সুন্দর আলোকসজ্জা করেছে, তার সাথে প্রতিমাও বেশ সুন্দরই করেছে। আলপনা ওনাদের থিম ছিল, তো বেশ সুন্দরভাবে কিন্তু পুরো মণ্ডপটি সাজিয়ে তুলেছেন, বেশ ভালো লাগলো। হ্যাঁ দেখো, আর এটা হচ্ছে মণ্ডপের ইন্টেরিয়ার অংশটা, যেখানে মা রয়েছেন। মা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, সেটা তো আর কিছুক্ষণের মধ্যে তোমাদের দেখিয়ে দেবো। তো বেশ ভালো লাগলো কিন্তু, অসামান্য কিন্তু মাতৃ প্রতিমা হয়েছে এই অংশটাতে, সেটা কিন্তু আমি বলতেই পারি, তাই না বন্ধুরা?
পুরো গোলাপির মধ্যে কিন্তু সাজটা রয়েছে, বেশ ভালো লাগে।
আর মা দেখো গোলাপি বর্ণে রয়েছেন, মাকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এইখানে কিন্তু দেখতে পাচ্ছ অম্বিকা অ্যাথলেটিক ক্লাব, মরান রোডের অম্বিকা অ্যাথলেটিক ক্লাবের মণ্ডপটি দেখতে পাচ্ছ, খুব সুন্দর করে কিন্তু এখানে দেখানো হয়েছে গাছ সংরক্ষণ, করা উচিত সেটা দেখানো হয়েছে। তার সাথে আমরা যে গাছ কেটে বহুতল নির্মাণ করছি সেটা যে পরিবেশের পক্ষে কতটা খারাপ সেটাও কিন্তু এখানে দেখানো হয়েছে। এইভাবে কিন্তু পুরো মণ্ডপটি সেজে উঠেছে। তো বেশ ভালো লাগলো কিন্তু, খুব সুন্দর একটা অন্যরকম মেসেজ সমাজকে দেওয়ার চেষ্টা করেছে অম্বিকা। তো বেশ ভালো লাগলো কিন্তু, খুব সুন্দরভাবে মণ্ডপটি সেজে উঠেছে। তো চলো এবার আস্তে আস্তে মণ্ডপের ভেতরের অংশটায় যাই এবং মণ্ডপের ভেতরের অংশটি কিভাবে সাজিয়ে উঠেছে সেটা কিছুটা দেখাচ্ছি। তার আগে একটা জিনিসের চোখ দেখলো, এই দেখো এই বাড়িটা যে রয়েছে, এই বাড়িটার মধ্যে যে নির্মাণ কাজ চলছে সেটাকে কিন্তু মডেলের মাধ্যমে তৈরি করা হয়েছে। বাড়িটা কিন্তু সত্যিকারের, কিন্তু আর কাজটা যেটা চলছে সেটা কিছু মডেলের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে আর কি। ঠিক আছে, মানে আমরা যে গাছ কেটে বহুতল নির্মাণ করছি সেটাকেই এইভাবে দেখানো হয়েছে। আর এখানেও দেখতে পাচ্ছ যে শেকড় বাকড় রয়েছে, আর আমরা যে গাছ কেটে এই শেকড় বাকড়গুলো কেটে ফেলছি তার জন্য কিন্তু ভারস পৃথিবীর ভারসাম্য নষ্ট হচ্ছে। আর এটা মাতৃ প্রতিমা রয়েছে, মাতৃ প্রতিমা একটু সোনালি রঙের রয়েছে, একটু আর্টিস্টিক দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং মায়ের কিন্তু লাল পাড়ে সাদা বেনারসি রয়েছে। এইভাবে কিন্তু মা সেজে উঠেছে। মা কিন্তু খুব সুন্দর লাগলো আমার এই অম্বিকা অ্যাথলেটিক ক্লাবের অ্যাথলেটিক ক্লাব কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করেছে।
এখন বাজে রাত্রি তিনটে নয়, ঠিক আছে। এই মুহূর্তে কিন্তু এসে পৌঁছালাম তে মাথার সামনে।
তে মাথার সামনের মণ্ডপটি কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে, সেটা তো বলতেই পারে। আর জোড়া ঘাটের ওপরে মণ্ডপটি সামনের অংশটা তৈরি করা হয়েছে। আর মা রানীমা কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে তে মাথায়, সেটা তো বলতেই পারি। বেশ ভালো লাগলো কিন্তু, রানীমা অসামান্য দেখতে লাগলো কিন্তু, ঠিক আছে। দেখো কি সুন্দরভাবে কিন্তু রানীমা এখানে সেজে উঠেছে, বেশ ভালো লাগলো আমার দেখে রানীমাকে এখানে। এবার পরবর্তী মণ্ডপের দিকে এগিয়ে যাবো। দেখো রাস্তাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, সেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগলো। এবার জ্যোতির্মোড়ের সামনেটায় চলে এলাম। তো এবার আস্তে আস্তে আমি বারাসাত গেটের দিকে যাব। বারাসাত গেট, ব্যানার্জি পাড়া, এই দুটো ঠাকুর দেখিয়ে আমি সার্কাস মাঠের দিকে এগিয়ে যাব। তো প্রথমে বারাসাত গেটে চলে এলাম। বারাসাত গেট কিন্তু আমার প্রত্যেকবার খুব ভালো লাগে দেখাতে, তাই তোমাদের দেখাচ্ছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে আমি যে জিনিসটা দেখাচ্ছি। আর বারাসাত গেট কিন্তু আমার পার্সোনাল ফেভারিট, ঠিক আছে। আমার বারাসাত গেটের প্রতিমা পার্সোনাল ফেভারিট, তাই তোমাদেরকেও দেখাচ্ছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে, ঠিক আছে। তো সেই জন্যই বারাসাত গেট আমি তোমাদের দেখালাম। দেখো এটাও কিন্তু উচ্চতম, ঠিক আছে। বারাসাত গেটও কিন্তু খুব উচ্চতম প্রতিমা করে। বারাসাত গেট কিন্তু খুব উচ্চতম প্রতিমা করে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো বেশ ভালো লাগলো কিন্তু, মায়ের মুখখানি কিন্তু খুবই সুন্দর, সেটা তো বলতেই পারি, তাই না বন্ধুরা? দেখো মা রাজ ইন্দ্রাণী বেশে রয়েছেন, বেশ ভালো লাগলো। এবার পরবর্তী মণ্ডপে চলে যাচ্ছি, যেটা হচ্ছে ব্যানার্জি পাড়া।
বারাসাত ব্যানার্জি পাড়ার মণ্ডপে চলে যাচ্ছি। তাদের এবার সিক্সটি ইয়ার্স, তো রজত জয়ন্তী বৎসর। তো তিনটে আটান্ন বাজে, ভোরবেলা হয়ে গেছে। তো চলো গিয়ে তোমাদের দেখাচ্ছি কিভাবে মণ্ডপটি এবং প্রতিমাটি সেজে উঠেছে। আমার কিন্তু বেশ ভালো লাগলো। রজত জয়ন্তী বর্ষ মানে জুবিলি ইয়ার, একটা স্পেশাল অ্যাট্রাকশন তো থাকেই। মণ্ডপটি মোটামুটি ভালোই করেছে, প্রতিমাটা দেখা যাক কেমন করেছে। ঠিক আছে, চলো। প্রতিমাটা আকর্ষণ মনে হচ্ছে। হ্যাঁ, প্রতিমাটা অসামান্য দেখতে লাগছে। সাজসজ্জা থেকে শুরু করে পুরো প্রতিমার যে সাজ, সেটা কিন্তু খুব ভালো লাগলো। তার সাথে চালচিত্রের কাজটাও কিন্তু আমার খুবই সুন্দর লাগলো। দেখো এখানে কিন্তু বিষ্ণু এবং লক্ষ্মী রয়েছে, তার সাথে মহাদেব যে মাতা পার্বতীর কাছে ভিক্ষা চাইছেন, অন্নপূর্ণার কাছে, দেবী অন্নপূর্ণার কাছে। তিনিই তো পার মাতা পার্বতী, তিনিই দুর্গা। তো সেটা দেখানো হয়েছে এই সাজের মধ্যে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে কিন্তু এই মণ্ডপটি সেজে উঠেছে বারাসাত ব্যানার্জি পাড়ার। আমরা কিন্তু খুবই সুন্দর লাগলো, তোমরাও দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো মাতৃ প্রতিমা কিন্তু মুখটা খুব সুন্দর। এবার চলে এলাম সার্কাস মাঠ সার্বজনীন জগদ্ধাত্রী পুজোর মণ্ডপের সামনে। সার্কাস মাঠ কিন্তু চন্দননগরের বুকে বেশ সুন্দর একটা উপহার দেয় প্রত্যেক বছর।
তারা থিমটাকে তুলে ধরা হয়েছে, ঠিক আছে। সামনেই মাতা মা প্রতিমা আছে।
তো এই বছর কিন্তু শিব তাণ্ডবের একটা থিম কিন্তু উপস্থাপন করেছে, তোমরা দেখতে পাচ্ছ, যেখানে আমাদের গনুদাদা রয়েছে। খুব সুন্দর লাগলো কিন্তু গনুদাদাকে। আর এইভাবে কিন্তু পুরো মণ্ডপটি সেজে উঠেছে, আমার কিন্তু দেখতে বেশ ভালো লাগলো। আর এখানে মা কালী রয়েছে দেখতে পাচ্ছি। মা কালীকে কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে, সেটা তো এই মণ্ডপে এলেই তোমরা বুঝতে পারবে। খুব ভালো লাগলো কিন্তু। আর এই যে মঞ্চটা দেখছো, এখানে কিন্তু মহাদেব শিব রয়েছেন, বেশ ভালো লাগলো। আর এখান দিয়ে কিন্তু ঝর্ণা বয়ে যাচ্ছে, মহাদেবের শিবের যে মঞ্চটা রয়েছে তার পাশ দিয়ে কিন্তু ঝর্ণা বয়ে যাচ্ছে, এরকম কিন্তু দেখানো হয়েছে, বেশ ভালো লাগলো কিন্তু। আর এইখানে ভীষণ একটা কালোর মধ্যে কিন্তু খুব সুন্দর আলোকসজ্জা দিয়ে জিনিসটাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে, সেটা তো বলা যেতেই পারে, তাই না বন্ধুরা? তো খুব সুন্দর লাগলো কিন্তু, ঠিক আছে। চলো এবার আস্তে আস্তে একটু প্রতিমা সজ্জার দিকে একটু চোখ দেওয়া যাক। আর এখানে নন্দী মহারাজ রয়েছে দেখতে পাচ্ছি। এবার চলো প্রতিমায় চলে এলাম। প্রতিমাটা কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, জরির কাজের মধ্যে গোল্ডেন কালারের সাজ রয়েছে। আর এই প্রতিমাটা কি কিন্তু রাজরানী বলা হয়, চন্দননগরের রাজরানী বলা হয় সার্কাস মাঠের প্রতিমাটিকে। তো মানকুণ্ডুর, সরি এটা মানকুণ্ডু সাইডে পড়ে। এবার চারাবালক চারাবাগান বালক সংঘের মণ্ডপের সামনে চলে এলাম। চারাবাগান বালক সংঘের মণ্ডপটি কিন্তু খুব সুন্দর করে তৈরি করা আছে। আর সামনে মা জগদ্ধাত্রী রয়েছে, তো মা জগদ্ধাত্রীকে কিন্তু খুবই সুন্দর লাগছে চারাবাগানের। এবার চলে এলাম পরবর্তী মণ্ডপের দিকে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার নিয়োগী বাগান। নিয়োগী বাগানে, নিয়োগী বাগান না সরি ভুল বলছি, নতুন পাড়ার মণ্ডপটি রয়েছে, ঠিক আছে। নতুন পাড়া কিন্তু খুব সুন্দরভাবে মণ্ডপটি তৈরি করেছে, সেটা তো বলা যেতেই পারে। তো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বাউল ওপর করা হয়েছে আর কি, তো এইভাবে কিন্তু পুরো বাউলের কাজটি করা হয়েছে। ওনার ওনারা থিম দিয়েছেন এটা মনের মানুষ। দেখো বাউলরা যে বিভিন্ন জায়গায় গান গেয়ে বেড়ায় সেইটা দেখানো হয়েছে। তো এইভাবে কিন্তু সমগ্র মণ্ডপটি সেজে উঠেছে। আর কিছু অ্যাম্বিয়েন্স সাউন্ড চলছিল, তো কপিরাইট ইস্যুর জন্য সেটা আমি দিইনি। আর এখানে কিন্তু বাউলের বিভিন্ন রকমের যে কথা, লালন ফকিরের যে কথা, সেই সমস্ত কথা কিন্তু বিভিন্ন অংশে মণ্ডপের এখানে সুসজ্জিত করা হয়েছে লেখার মাধ্যমে। আর এখানে কিন্তু একটা কাইনেটিক মুভমেন্ট চলছে, এই পদ্ম ফুলটা দেখো ঘুরছে। আর এখানে কিন্তু বাউলরা যে একতারা বাজায় না, সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু খুব সুন্দর লাগছে, কিন্তু বেশ সুন্দরভাবে পুরো মণ্ডপটি কিন্তু সাজিয়ে তোলা হয়েছে, সেটা তো বলা যেতেই পারে। আমার কিন্তু বেশ ভালো লাগলো। আর মা জগদ্ধাত্রী কি বলবো, কিছুই যাই বলবো সেটাই কম বলা হবে। মা কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে। তো আজকে সপ্তমীর সকাল প্রায় হতেই চললো, তো আর কিছুদিনের কিছুক্ষণের মধ্যেই মায়ের পুজো অনুষ্ঠিত হবে চন্দননগরের বুকে, সমগ্র চন্দননগরের মণ্ডপ যেগুলো রয়েছে সেখানে। তো আশা করি মাকে পুজো দিয়ে তোমাদের সবার মনোকাঙ্ক্ষা পূর্ণ হোক। এবার পরবর্তী মণ্ডপে চলে এলাম, সেটা হচ্ছে কানাইলাল পল্লী সার্বজনীন জগদ্ধাত্রী পুজো।
হচ্ছে উচ্চতম প্রতিমা কানাইলাল পল্লী, ঠিক আছে।
তাদের এই বছরের আকর্ষণ হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী চন্দননগর, সেটাই তোমরা দেখছো।
এটা এই যে মা রয়েছে, বেশ সুন্দর লাগলো কিন্তু, ঠিক আছে।
এটা হচ্ছে মণ্ডপটা, যেটা সবচেয়ে বড় জগদ্ধাত্রী দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। তো বেশ ভালো লাগলো কিন্তু, সবচেয়ে বড় যে জগদ্ধাত্রী সেইভাবে কিন্তু এই মণ্ডপটি তৈরি করা হয়েছে। মাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, ঠিক আছে, হলেও এটা মন মানে মণ্ডপ, তাও কিন্তু মাকে সুন্দর লাগছে, এটুকু তো বলতেই পারি। আর ভেতরের অংশটাও কিন্তু খুব সুন্দরভাবে আলোকসজ্জা দ্বারা সুসজ্জিত করা হয়েছে। আর এখানে ভেতরে মা জগদ্ধাত্রীকে দেখতে পাচ্ছ, মুকুটের মধ্যে কিন্তু মহাদেব শিব দাঁড়িয়ে রয়েছেন। আর এইভাবে কিন্তু পুরো সাজটা তৈরি করা হয়েছে। তো চন্দননগরে প্রত্যেকটা চালচিত্র এবং সাজের মধ্যে কিন্তু কিছু ভাবনা বা থিম লুকিয়ে থাকে। তো এই ভাবনাটার মধ্যে কিন্তু এখানে দেখতে পাচ্ছি হাতি রয়েছে, আর মায়ের মুকুটের ওপরে কিন্তু মহাদেব শিব রয়েছেন। তো এইভাবে কিন্তু এই মণ্ডপটি সেজে উঠেছে। আমার কিন্তু খুবই সুন্দর লাগলো, তাই তোমাদের দেখালাম। অনেকটা হাঁটতে হয়, মানে ওই ঠাকুরটা দেখে প্রায় বারো মিনিটের মতো হাঁটা আছে, তারপরে কানাইলাল পল্লীতে পৌঁছতে হয়। তো এতটা হেঁটে তো এসেছিলাম কষ্ট করে তোমাদের দেখানোর জন্য। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে কমেন্ট করে যেও বন্ধুরা, ঠিক আছে? কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আমি মোটিভেট হয়ে আরও বিভিন্ন রকমের ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে পারবো। এবার চলে এলাম লিচুতলার পুজোর সামনে। লিচুতলা কিন্তু খুবই সুন্দরভাবে পুজোটি তৈরি করেছে। এই বছরের ওনাদের ভাবনা হচ্ছে বিবর্তন, ঠিক আছে? তো চলো এবার আস্তে আস্তে মণ্ডপের ভেতরের অংশটায় যাই এবং মণ্ডপের ভেতরের অংশটা কীভাবে প্রকাশ করা হয়েছে সেটা একটু তোমাদের সামনে তুলে ধরি। তো এখানে দেখো সাইকেলের যে চাকা রয়েছে সেই চাকা দিয়ে কিন্তু পুরো মণ্ডপটি তৈরি করা হয়েছে। আর ভেতরে কিন্তু খবর খবরের কাগজের কিছু স্বরলিপি রয়েছে। এইভাবে কিন্তু এই মণ্ডপটি লিচুতলা সার্বজনীন জগদ্ধাত্রী পুজো সেজে উঠেছে। আর এখানে দেখো যে মানে যারা সর্ট করে না পেপার, তাদেরকে কিন্তু এখানে দেখানো হয়েছে। দেখতে পাচ্ছ এরা সর্ট করছে কোনো স্টেশনে স্টেশনে, বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে যে সকালবেলা বিভিন্ন ছেলেরা বা লোকেরা যে পেপার সর্ট করে বিভিন্ন বাড়িতে বাড়িতে পৌঁছে দেয়, সেটাই কিন্তু এখানে জাস্ট দেখানো হয়েছে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ কিন্তু, ঠিক আছে? সেটাই এখানে দেখানো হয়েছে। এইভাবে কিন্তু এই মণ্ডপটি দেখানো। এখানে মূলত তোমার দেখানো হয়েছে যে মানে একটা প্ল্যাটফর্মে বা ট্রেনের মধ্যে বিভিন্ন মানুষ এই সর্ট করে এই নিউজ পেপারগুলো বিভিন্ন বাড়িতে পৌঁছে দিচ্ছে। আর এখানে মা জগদ্ধাত্রী দেখতে পাচ্ছ, মা জগদ্ধাত্রীকে কিন্তু লিচুতলায় খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। অন্যরকম দেখতে পেলাম যে সাদা হাতির ওপরে মা বসে রয়েছেন, সাদা হাতি রয়েছে, তার ওপরে কিন্তু মা বসে, সিংহ রয়েছে এবং তারপরে কিন্তু মা বসে রয়েছেন, সেটা দেখতে পেলাম। মায়ের মুখখানি কিন্তু খুবই সুন্দর লাগলো আমার দেখে, অসামান্য কিন্তু মাতৃ প্রতিমা লাগলো, সেটাই তোমরা দেখছো। আমার কিন্তু খুবই সুন্দর লাগলো, একটা অন্যরকম মাতৃ প্রতিমা কিন্তু আমি দর্শন করলাম এই লিচুতলায় এসে, সেটাই তোমরা দেখছো। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর মা কিন্তু চালচিত্রটা, মায়ের যে চালচিত্রটা রয়েছে সেটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এবং তার সাথে মায়ের যে চালচিত্রের অংশের যে পিলারের স্ট্রাকচারগুলো, সেইগুলো কিন্তু আমার নজর কেড়েছে, এটুকু বলতে পারি। তার সাথে মায়ের মুকুট এবং চালচিত্র, এই তোমার সাজ। এবার চলে এলাম পরবর্তী মণ্ডপের দিকে, যেটা হচ্ছে তোমাদের নতুন পাড়ার মণ্ডপটি দেখতে পাচ্ছ, নিয়োগী বাগানের মণ্ডপটি, সরি ভুল বললাম, নতুন পাড়া তো দেখিয়েছি, এটা হচ্ছে নিয়োগী বাগানের মণ্ডপটি। নিয়োগী বাগান কিন্তু খুব সুন্দর করে মণ্ডপটি সাজিয়ে তুলেছে, দেখতেই পাচ্ছ। বিভিন্ন মুখোশের আড়ালে যে মানুষ রোবট হয়ে গেছে সেটাই দেখানো হয়েছে। আর এখানে কিন্তু মা জগদ্ধাত্রী রয়েছে নিয়োগী বাগানে। মা জগদ্ধাত্রীকে কিন্তু খুবই সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, গোল্ডেন কালারের সাজ রয়েছে মায়ের, তার সাথে মায়ের মুখশ্রী কিন্তু খুবই সুন্দর এবং মিষ্টি। আর মায়ের পাশে সিংহের কিন্তু মুকুট পড়েছে, তাকে কিন্তু মুকুট কেন পরায় জানো সিংহকে চন্দননগরের বাসীরা? কারণ সিংহ হচ্ছে রাজা, জঙ্গলের রাজা বলা হয় না, সেই কারণে। আর এখানে কিন্তু মানকুণ্ডু স্পোর্টিং স্পোর্টিং ক্লাবের যে ভেতরের অংশটা, সেখানে যে এই যে স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে সেটা কিন্তু পুরোটা মাটি দিয়ে তৈরি করা হয়েছে। মাটির যে খুলির থাকে না, সেইভাবে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ। আর এই এই অংশটাও কিন্তু পুরোটা মাটি দিয়ে তৈরি করা হয়েছে, তার মধ্যে কিন্তু লাইটিং এফেক্ট দেওয়া হয়েছে। এইভাবে কিন্তু পুরো অংশটা তৈরি করা হয়েছে। আর এইখানে কিন্তু ভেতরের অংশটা দেখতে পাচ্ছ, বিভিন্ন রকমের কাইনেটিক মুভমেন্ট চলছে। তো এইভাবে কিন্তু পুরো কাজটি করা হয়েছে। এগুলো ঘোরে খুব সম্ভবত যান্ত্রিক ত্রুটির জন্য কিন্তু এখন ঘুরছে, ঠিক আছে। তো বেশ ভালো লাগলো আমার দেখে। আমি মুদিয়ালি ঠাকুর দেখিনি মণ্ডপটি কলকাতায়, আমার কোনো কারণে যেতে পারিনি, তো এখানে কি দেখে নিলাম মণ্ডপটি, বেশ ভালো লাগলো। আর মাটির প্রতিমা তো অসামান্য দেখতে লেগেছে মানকুণ্ডুর। আমার কিন্তু এই বছরের মানকুণ্ডুর প্রতিমা খুব সুন্দর লাগলো আগের বছরের চেয়েও, ঠিক আছে, সেটাই তোমরা দেখছো। এখানে দেখো শ্রীকৃষ্ণ মায়ের কোলে বসে দাঁড়িয়ে রয়েছেন, এইভাবে কিন্তু দেখানো হয়েছে। আর চালচিত্রটা কিন্তু খুবই সুন্দর। তার সাথে জুম করে তোমাদের মায়ের মুখশ্রীটা দেখাচ্ছি। মায়ের মুখশ্রীটা কিন্তু খুবই সুন্দর। মা দেখো ঝুমকো কানের দুল পরে রয়েছেন। আর এখানে কিন্তু মাকে মেয়ে হিসেবে পুজো করা হচ্ছে। মা একদম পুরো ফেস মুখশ্রীটা একদম বাচ্চা ছোট মেয়ের মতো দেখতে কিন্তু, সেটাই তোমরা দেখছো। তো কি কেমন লাগলো এই মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের মণ্ডপটি এবং প্রতিমাটি অবশ্যই কিন্তু লিখে জানিও বন্ধুরা। আশা করি তোমাদের ভালো লেগেছে, নাহলে এতটা দেখতে না। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব।
দেখছিলে দক্ষিণ চন্দননগরের পরিক্রমা, মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব আমার শেষ প্যান্ডেল ছিল। কেমন লাগলো লিখে জানিও। আমি সিদ্ধার্থ, আজকের মতো ভিডিওটা এখান থেকে শেষ জানাচ্ছি। এবার বাড়ি যাব, জানো নিশ্চয়ই আমার বাড়ি কলকাতার বেলেঘাটায়, তো বেরিয়ে যাচ্ছি। আর কেমন লাগলো কমেন্টে কিন্তু লিখে জানিও। আর শুভ সপ্তমী সবাইকে জানালাম, সকাল হয়ে গেছে, শুভ সপ্তমী কিন্তু হয়ে গেল। আজকে কিন্তু মধ্য গগনে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, কিন্তু আজ থেকেই চন্দননগরের জগদ্ধাত্রী পুজো কিন্তু স্টার্ট, ঠিক আছে। চলো টাটা, বাই বাই।